আজকের মিছিল কিসের উদ্দেশ্যে?
আজ গোগলা অঞ্চলে আমাদের তেরঙ্গা ঝান্ডা নিয়ে আমাদের সেনাবাহিনী যে পরাক্রম দেখিয়েছে, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি যেভাবে ভেঙে দিয়েছে, প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেভাবে পাকিস্তানকে জবাব দেওয়া হয়েছে, তারই সপক্ষে আমাদের সেনাবাহিনীর পক্ষে আমরা আজ তেরঙ্গা ঝান্ডা নিয়ে গোগলা অঞ্চলে মিছিল বার করেছি।
কোথা থেকে কোথায় পর্যন্ত করছেন?
আমাদের মান্দারবনি দুর্গা মন্দির থেকে স্টার্ট হয়েছে, পানসিউলি স্কুল অবধি যাবে এটা। কেউ এটা বাধা দেওয়ার চেষ্টা করবে না। আমাদের দেশে তিরঙ্গা যাত্রা বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা শুভ লক্ষণ না। যারা তিরঙ্গা যাত্রা বাধা দেওয়ার চেষ্টা করছে তারা কি এই দেশের নাগরিকরা? তারা কি পাকিস্তানের সঙ্গে? তারা কি পাকিস্তানকে ভালোবাসে? এই প্রশ্ন তাদের কাছে রাখলাম।
কত সংখ্যক ছিল আজকে?
প্রায় 300 মতো লোক ছিল। আমরা 200 টার্গেট দিয়েছিলাম, কিন্তু শখানেক লোক স্থানীয় চলে এসেছিল, প্রায় 300 জন ছিল।
আচ্ছা, অন্য অন্য জায়গায় অনেক বেশি সংখ্যক মানুষ দেখা যায়, গোগলা অঞ্চলে কেন কম হচ্ছে?
না, গোগলা অঞ্চলে কম না, তো এই অঞ্চলে মানুষকে নিয়েই করা হয়েছে। অন্যান্য আমরা তো এটা সমস্ত জায়গা থেকে লোক এনে করিনি, এটা গোগলা অঞ্চলের মানুষকে নিয়েই করেছে, তো ঠিকই বেরিয়েছে। হ্যাঁ, অনেকে ধারণা ছিল যে আজকে নাকি স্থানীয় লোক বেরোবে না, অনেকে মনে করেন যে তারা জমিদার, এই অঞ্চলের মানুষ তাদের প্রজা, তারা রাজা, কিন্তু কেউ রাজা না, কেউ প্রজা না। গোগলা অঞ্চলের মানুষও স্বাধীন মানুষ, তাদেরও নিজের ভাবনার বহিঃপ্রকাশ করার অধিকার আছে, ক্ষমতাও আছে।
কতটা বাধাপ্রাপ্ত হয়েছিলেন আজকে?
না না, আমাকে তো বাধা দিতে কেউ আসেনি। বিভিন্নভাবে আমাদের লোকজন যারা আছে তাদেরকে ভয় দেখানো, তাদের গার্জিয়ানদেরকে ভয় দেখানো, মা বাবাকে ভয় দেখানো, গেলে তো ছেলের ক্ষতি হবে, মেয়ের ক্ষতি হবে, এই হবে ওই হবে, এগুলো করা হয়েছে।
তবে পরিবারকে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন আর সাংগঠনিক আমাদের যিনি সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আর যিনি আমাদের দলের অভিভাবক পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক, যিনি যেভাবে মানুষের পাশে থাকেন, তাতে আজকে আসানসোলের এক বিজেপি নেতা আমাদের গোগলা অঞ্চলে আজ ভারতীয় জাতীয় পতাকা নিয়ে একটা মিছিল করলেন সেনাবাহিনীদের উদ্দেশ্যে। ভালো কথা, আমরা ভারতীয় জাতীয় পতাকাকে সম্মান দিই, কিন্তু উনি এবং ওনার দল যেভাবে ভারতীয় জাতীয় পতাকাকে অবমাননা করছে, আমার তো মনে হয় ভুল করছে। আজকে উনি উন্নয়ন দেখে ওনার গা জ্বলে যাচ্ছে। বিগত দিনে আপনারা দেখেছেন গোগলা থেকে গোরবাজার পর্যন্ত যে আমাদের একটা রোড, সেই রোড 7 কোটি 50 লাখ টাকা ব্যয়ে রাস্তাটি নতুন করে তৈরি হবে। কালকে আমাদের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী তার শুভারম্ভ করেছেন। উনি বিগত দিনে উনিও বিধায়ক ছিলেন, প্রাক্তন বিধায়ক। তো উনি ওই 7 কোটি 8 কোটি টাকা 10 রোড কোনো পানীয় জলের ব্যবস্থা আনতে পারেনি, ওনার গায়ে জ্বালা ধরেছে। তাই আজ গোগলা অঞ্চলে উনি যে ভারতীয় জাতীয় পতাকা নিয়ে যে মিছিলটা করলেন, সেখানে উনি যে ভাষায় বলেছেন, সেখানে আমাদের যারা মানুষ ছিল রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি ওনাকে বলছি, আসানসোলে যিনি বিজেপি নেতা এসেছিলেন, যে সেখানে গোগলা অঞ্চলে মানুষ বলছে বেরিয়ে নেয়। আপনারা প্রশ্ন করেছিলেন, প্রত্যেকটি লোক উনি বাড়ি থেকে নিয়ে এসেছিলেন, আমরা কাউকে বাধা দিইনি। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সাথে।